পরীক্ষা খারাপ হয়েছে তাই আর পরীক্ষা দিব না, এই কথা শুনে যে মা বাবা বলতে পারে আমরা দেখেছি আমাদের ছেলে পড়াশোনা করেছে, যা পরীক্ষা দিয়ে দে, ফলাফল যা হওয়ার হবে, তারাই আমার মা বাবা। আসলে এটি তাদের দোয়া ছিল, আর তাদের দোয়ার ফলাফল সেটাই যা আজকে আমাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানিয়েছে। জীবনের প্রতিটি মুহূর্ত তাদের ত্যাগের কথা মনে করিয়ে দেয়। অষ্টম শ্রেণীতে যখন পড়ি তখন মা আমরা তিন ভাইকে একসাথে বসিয়ে নিজ হাতে খাইয়ে দিতেন এক প্লেটেই। এখনও মায়ের হাতে এক দুই গ্রাস সুযোগ পেলেই খাওয়া হয়, যা অমৃতের মতন। আর বাবা চেপে যান তার জীবনের সকল কষ্ট, যে মানুষটা অনায়াসে অনেক কথায় বলতে পারেন না, তিনি আমার বাবা। একজন হতে আরেকজনকে কোনোভাবেই আলাদা করে লিখতে পারলাম না। হে আল্লাহ, আমার মা বাবার হায়াত সুস্থতার সহিত বাড়িয়ে দিন, তাদেরকে আমাদের উপর ছায়ার মতোই রাখুন। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।